রমজানের সাত তার সাত দিনই ভালোবাসা মাসের তিরিশ দিনই ভালোবাসা বছরের তিনশো দিন আমাদের মধ্যে ভালোবাসা চিনলে বলে ঠিক কিনা এই জন্য আমাদের ভালোবাসার দিবস লাগে যুবক ছেলেরা তুমি যাকে বিয়ে করবে তাকে দেখে নেবে আমার বোনেরা যাদের কানে মাইকের আওয়াজ যায় আপনি যে ছেলেকে বিয়ে করবেন তাকে দেখে নেবে তবে দেখতে গেলে ছেলে তুমি শুধু মেয়েকে দেখতে পারবে তোমার বাবা দেখতে পারবে তোমার ভাই দেখতে পারবে তোমার দুলাভাই দেখতে পারবে কারণ বিয়ে হওয়ার আগে সবাইকে তুমি দেখতে গেছো তোমার পছন্দ বিয়ে আগে একে অপরকে দেখে নেয়া জেনে নেয়া একটা কিভাবে দেখতে ডিসেন্ট ফটো শেয়ারিং ভালো ফটো শেয়ার হতে পারে ছেলে মেয়ের ছবি দেখবে মেয়ে ছেলের ছবি দেখে সিদ্ধান্ত নিবে যে তাদের সাথে সরাসরি সাক্ষাৎ হবে যদি সিদ্ধান্ত নেয় যে এই বিয়েতে আমরা আগাবো দেন ফেস টু ফেস মিটিং বাট ইট শুড বি পাবলিক নট প্রাইভেট নট ইন ইন দ্য লক রুম আবদ্ধ রুমের ভেতরে হতে পারবে না কারণ আবদ্ধ রুমে যদি কোনো বেগানা নারী আর পুরুষ থাকে সেখানে দুজন থাকে না ওই কনফারেন্সে তৃতীয় আর একজন যুক্ত হয় তার নাম শয়তা ঠিক না এমন জায়গায় দেখো সাক্ষাৎ হতে হবে যেখানে আপনাদের কথা পাশে কেউ শুনছে

যার সাথে এক সাদের নিচে থাকব आजीवन এর আগতরে যেষ্ট তো তখন কোনো কথা যদি বাকি থেকে থাকে ফোন কনভারসেশন জাইনস ইন দিস ফর দা সেক অফ মেরিস ক্যাল렉টা হবে শুধুমাত্র বিয়ের উদ্দেশ্যে কি উদ্দেশ্যে ফায়দা আনতা আল্লাহ ফোন কনভারসেশন যখন মেয়ের সব কথা জানা শেষ বিয়ের সিদ্ধান্ত কবুল আর যদি সিদ্ধান্ত না হয় সেখান থেকে কেটে পড়তে হবে ছবি ফেরত দিতে হবে যোগাযোগ বন্ধ করে দিতে হবে আর কথাও পারকে যে একসাথে করে দেখা সাক্ষাৎ তোরা যাবে না বিয়ের জন্য সবটাই যায় দেখা যায় আর যাকে ফিল করবা তাকে বিয়ে করবো ঠিক কিনা ভালো না বিয়ে করা যাবে কথা বলেন না কেন এক সাহেব এসে বলেন এক আনসারি মহিলার সাথে আমার বিয়ের কথা চলতেছে আমি বিয়ে করব আপনি দোয়া করে দেন বিশ্বনবী বললেন আনা দর তাই হা যারে তুমি বিয়ে করবা তারে দেখেছো নাকি সৈয়দ রাজা আবের আল্লাহ বিষ্ণুনি বলে নেই ধাপ পানদর ইলাই না ফোন করেছো তাড়াতাড়ি যাও নিজ চোখে আগে মেহতার দেখনা সুবহানাল্লাহ তাহলে এই সেই মুসলিমের হাদিস বিষ্ণু ধমক দিয়ে বললেন এই ধাপ যাও না দেখে কিসের বি আপা দেখ সাম্মা দেখছে বিয়ে তো করবে তুমি তুমি দেখার মানে দেখে নি আসল না ঠিক কি না জামির রাদিয়াল্লাহু তাআলা উনি কি করলেন দেখেন উনি বললেন আমি এক মেয়ে কে বিয়ের প্রস্তাব দিলাম কিন্তু আমি এতই লাজুক ছিলাম তার সাথে কথা বলতে পারতেছিলাম না পরে আমি লুকায় লুকায় তারে দেখলাম سبوكي منا صحابي صحابي فكنت اتخبى